আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম। নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারকে আছি, রিয়াজুল জান্নাতে। সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিম মুমিনাতের জন্য দোয়া করি, দোয়া করেছি আল্লাহর কাছে নবীজির ওসিলায়, দোয়া করেছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য, দোয়া করেছি আমার নারায়ণগঞ্জবাসীর জন্য।
আমাদের বাংলাদেশে একজনই ওলি আছে যে সত্তর রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, সেই ব্যক্তি আবার দেখছি যে উমরা করতে এসে সৌদি আরবে। হায় রে হায় রে আল্লাহ, বাংলাদেশে জায়গা হইল না, চলে গেল কোনে কানাডায়, কানাডাতে এখন আবার এসে সৌদি আরবে উমরা করতে। ভাই তোরা যেই পরিমাণ মানুষের অত্যাচার করেছিস আর যেই পরিমাণ মানুষের আমাদের ছাত্র ভাইদের গুম করেছিস, তাতে আমার মনে হয় না যে তুই উমরা করতে আসছে যে তোর কবুল করবে আল্লাহ। আর সেই জায়গাতে তুই দোয়া করছিস যে বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে, আমরা সবাই মিলে দোয়া করছি আল্লাহ যেন তোর হেদায়েত দান করুক। তুই যে পরিমাণ বাংলাদেশের শিক্ষার্থীদের উপরে যে পরিমাণ নির্যাতন তোরা করেছিস, তাতে তোদের দোয়া করার দরকার নেই, আমরা তোদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তোদের হেদায়েত দান করুক আর ভালো থাকুক। আর ও আমার তাহাজ্জুদ নামাজ পড়া ওলিওয়াল্লাহ চলে গেছে সৌদি আরবে। যাক, তোদের তোদের যেন আল্লাহ অনেক ভালো রাখুক। আল্লাহ নবীজির ঘরে আইছিস, দোয়া করছিস, গালাগালি তোদের দেওয়ার ইচ্ছা নেই। যাক, তোরা ভালো থাকিস।